আমাদের ভাই শহীদ উসমান হাদি আজকে আমাদের মধ্যে থাকতে পারতেন সংসদ সদস্য হিসাবে ঢাকা আটের আল্লাহ শহীদ হিসাবে নিয়ে গিয়েছেন আমরা বিচারের দাবিতে মাঠে গিয়েছি আজকেই যেহেতু বিরোধী দলীয় যাত্রা হচ্ছে এই বায়তুল রাম থেকে আমি সরকারের কাছে আহ্বান জানাব দেশের কাছে আহ্বান জানাবো প্রশাসনের কাছে আহ্বান জানাব আপনারা দ্রুত গতিতে শহীদ উসমান বিচার যাতে হয় সেই উদ্যোগ নিন বিচার এবং নির্বাচন মুখোমুখি দাঁড় করাবেন না আমরা মরিয়া প্রমাণ করিলাম যে আমরা নির্বাচন বিরোধী নই এখন সময় এসেছে শহীদ উসমান হাদিবাই হত্যাকাণ্ডের বিচার করতে হবে তৎকালীন সময়ে সংস্কারের নিয়ে বলা হয়েছিল সংস্কার এবং নির্বাচন বিরোধী করার চেষ্টা চালানো হয়েছিল ত্যাগ দেওয়া হয়েছিল ওরা নির্বাচন চায় না আমরা তোমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখেছি আমরাই বাংলাদেশ গণতন্ত্র চাই তোমরা চাও ভোট ডাকাতি করতে এখন সময় এসেছে কোনো নয় ছয় চলবে না সংস্কারে জনগণের যে হা বটে ম্যান্ডেট দিয়েছে দ্রুত বাস্তবায়ন করতে হবে সাথে সাথে বাংলাদেশে সন্ত্রাস চাঁদাবাজি দখল দারিত্ব বন্ধ করার উদ্যোগ নিতে হবে এবং নির্বাচনের আগে আমরা এই বাইতুল মোকারমে দাঁড়িয়ে একটি প্রটেস্ট করেছিলাম ভোট ডাকাতির জন্য আমাদের জামাত ইসলামের এক ভাইকে খুন করা হয়েছিল আমরা বলেছিলাম আমরা আবার আসব দ্বিগুণ হয়ে আসব এসেছে দ্বিগুণ হয়ে আমাদের ভাইয়ের হত্যার বিচার বুঝে নিতে হবে রাজপথ সংগ্রাম জারি রাখতে হবে যেই বন্দের উপরে আক্রমণ করা হয়েছে প্যাটেলাত্তি মারা হয়েছে বোরকা দরে দন্ধ হয়েছে গুলবৃত্ত করা হয়েছে পা বন্ধ হয়েছে প্রত্যেকটি হিসাব কড়াই গণ্ডায় আমরা ইঞ্জিনিয়ার কারেক্রমান থেকে বাংলাদেশে বুঝে নেবো ইনশাল্লাহ